বাবা, তুমি কি কিছু চিন্তা করতেছো কোনো বিষয় নিয়ে?
হ্যাঁ, একটু টেনশন করতেছি যে বয়স হইছে, চাকরি অনেকদিন তো করলাম, চাকরিটা আমার আর ভাল লাগে না। প্রত্যেক দিন এই দৌড়াদৌড়ি, এখন আর ভাল লাগতেছে না। এখন খুব ইচ্ছে হয়েছিল যে একটা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতে পারতাম, যে ভাল লাগতো। কিন্তু ব্যবসা করতে তো আবার টাকা লাগে, তো টাকা পামু কই? টাকার জন্য তো।
একটা ব্যবসা পাইছি।
কি ব্যবসা পাইছো?
এর মধ্যে কোনো টাকা লাগবো না শুরু করতে।
টাকা ছাড়া ব্যবসা আছে? টাকা ছাড়া বাংলাদেশে ব্যবসা আছে?
দিনের ইনকাম দিনে, কোনো বাকি নাই।
হ্যাঁ?
কোনো বাকি নাই।
কয় কি রে, বাকি ছাড়া ব্যবসা আছে দেশে? দিনের ইনকাম দিনে মানে কি করে দেয়া? আমি তো এরকম একটা ব্যবসায় খুঁজতেছি, দিনের ইনকাম দিনের ইনকাম দিনে হইব, আবার বাকিও নাই। কও, আমি শুনি, আমার তো মনে হচ্ছে এটা আমার ভালোই লাগবে।
বঙ্গবন্ধু যদি দেশের জন্য অন্য দেশ থেকে ভিক্ষা করে দেশের জন্য আনতে পারে, তুমি পরিবারের জন্য পারতা না?
হ্যাঁ?